আজকের রেসিপি বিয়েবাড়ি স্টাইল matar paneer. খুব সহজে কম উপকরণ দিয়ে বাড়িতে কিভাবে matar paneer বিয়েবাড়ির মতো বানাতে হয়, চলুন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে নিয়েছি ফ্রেশ পনির। তারপর কড়াইয়ের মধ্যে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে পনিরটা ভালো করে ভেজে তুলে নেব। এরপর নিয়েছি লবঙ্গ, দালচিনি আর এলাচ। সবকটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর আগে থেকে কেটে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর দিচ্ছি আদা রসুন, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিচ্ছি দুটো বড় সাইজ টমেটো। দিয়ে সবকটা উপকরণ দু চার মিনিট একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে সবকটা উপকরণ ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নেব। তারপর মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর একটা বাটির মধ্যে নিয়েছি কিছুটা জল। জলের মধ্যে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। পনির ভালো করে ভাজা হয়ে গেছে। লবণের জলের মধ্যে আমি দশ থেকে পনেরো মিনিট ডুবিয়ে রেখে দেব। এটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। ফোড়নের জন্য দিচ্ছি এক চামচ জিরে, তারপর দিচ্ছি লঙ্কার মিশ্রণটা। দিয়ে খুব ভালো করে মিশ্রণটা ঘন হওয়ার জন্য অপেক্ষা করব বা মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি সেদ্ধ করে রাখা মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা প্যাকেটের মটরশুঁটি তাই আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। যদি আপনাদের কাছে ফ্রেশ মটরশুঁটি থাকে তাহলে সেটা আপনারা এখানে ব্যবহার করতে পারেন, তাহলে আর সেদ্ধ করতে হবে না। মটরশুঁটিটা দিয়ে খুব ভালো করে আমি আরও কিছুক্ষণ ধরে রান্না করে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। তারপর দিচ্ছি এক চামচ লবণ, দিচ্ছি এক চামচ চিনি। চিনি আর লবণ দিয়ে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। খুব ভালো করে সবকটা উপকরণ ফুটে গেছে। এরপর দিয়ে দেব জল ঝরানো পনির। পনিরটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে গ্রেভিটাকে একটু ঘন করে নেব। তারপর দিচ্ছি টক দই। টক দইটা আমি জল দিয়ে ফাটিয়ে রেখেছিলাম। টক দইটা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি, দিচ্ছি হাফ চামচ গরম মশলা। দিয়ে সবকটা উপকরণ খুব ভালো করে পনিরের সাথে মিশিয়ে নেব। তারপর দেব এক চামচ ঘি।
দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে পনিরের সাথে আমি মিশিয়ে নেব। একদম রেডি বিয়েবাড়ি স্টাইল matar paneer. গরম গরম লুচির সাথে পরিবেশন করব।